জি আপা আমি আপা ওই যে মানে এখানে যে ইন্ডিয়ান এমবেসেডার আছে আমাদের ডক্টর মাসুদ আছে নিউইয়র্কে আপা আমি আপা ওদের সাথে আমার যোগাযোগ নাই আসলে আপা আমি এখানে মেইনস্ট্রিমে পলিটিক্সতে ছিলাম আর তাছাড়া আমি আমি আপনাকে বলি আমি 1988 সালে আপনার সাথে দেখা হয়েছিল লাস্ট তখন আমাদের ওই যে আমার বাড়ি আপা ওই যে নোয়াখালী সোনাইমুড়িতে আমি সোনাইমড় থানার সাবডিভাইজ সেক্রেটারি ছিলাম তখন আমাদের গোলাম সরওয়ার এমএ যে আমার মামা হয় উনি আমার আমাদেরকে আপনার কাছে নিয়ে গেছিল তো এরপরে আপা আমি পড়ালেখার জন্য ইউরোপে চলে আসি এসিড ইউনিভার্সিটিতে আমি পড়ালেখা করে তারপরে ইউরোপে চলে আসি তো আসার পর আপু আমি বেসিক্যালি বেলজিয়ামে মেন স্ট্রিম পলিটিক্সের জড়িত ছিলাম কিন্তু লাস্ট ইলেকশনের সময় আপা আমরা অনেক কাজ করছি আমি আমার অর্গানাইজেশন আমার একটা এনজিও আছে এখানে একবারে ফুল প্লেজেন্ট আপনার লবি আমরা প্রায় গত ইলেকশনের আগে এর আগে আমরা এমপির কাছে আমরা চিঠি দিয়েছি যে কেন মানে বাংলাদেশ আওয়ামী লীগ গভর্নমেন্ট বাংলাদেশের প্রয়োজন কিন্তু এবছর আমরা তারপরও কাজ করছি কিন্তু পুরাপুরি কাজ করতে পারিনি আর আসলে কারোর সাথে তেমন কেউ আমাদেরকে ইভেন আমাদের যে এখানে প্রেজেন্ট অ্যাম্বাসেডার আমি অনেকবার কথা বলার চেষ্টা করছি উনি কখনই আমাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দিত না কারণ আমি তো ওইখানে সা আপা আমি সারাদিন ইউরোপিয়ান পার্লামেন্টেই থাকি হম এবং আমি ভিতরে না কারণ ইউরোপ পার্লামেন্ট আমাদের খুব দরকার আপা আমি আমার এই আগামী মাসের প্রথম সপ্তাহে আমরা কনফারেন্স করব আমি সিদ্দিক ভাইকে অন্যভাবে সিদ্দিক ভাইয়ের সাথে আমার সরাসরি কথা হয়নি আমার একজন খুবই সাথে সুস্থ না সে খুবই সাঁতার নোট চোট পায় না জি আপা জি এখন আপা কার সাথে যোগাযোগ করবো সেটা হলো কথা আমি চাচ্ছি না যে বেলজিয়াম আওয়ামী লীগের তো নেতৃবৃন্দ সাথে কথা বললে ওরাই তো অনেক কিছু দিতে পারবে ওরা আসলে আমি বলছিলাম যে আমি আমি শহীদ ভাইকে বলছি আমি রতন ভাইকে বলছি জাহাঙ্গীর জাহাঙ্গীর চৌধুরী রতন ভাইকে বলছি যে আপনারা আমায় কিছু ডকুমেন্টস আমি নিজেই ডকুমেন্টস তৈরি করে দিয়েছি আরো তারা আরো চায় যেমন কিছু এমএপি আমাদের বন্ধু বান্ধব আছে খুব বেরিয়ে মানে অনেক ভালো বন্ধু এমএপি তারাও জানে তো তারা আমাকে বললো যে তুমি আমাদের আরো কিছু ডকুমেন্টস দাও আমরা এটা নিয়ে কাজ করব মানে আমরা প্রায় পনেরো জন এমপির কাছে চিঠি লিখেছি আপা ইউটিউবে যুগ জি আপা ফেসবুকে যুগ সবই তো পাওয়া যায় এখন যা পাচ্ছি ওখান থেকে পাচ্ছি আচ্ছা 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 জি আপা ওখানে আর আমাদের আওয়ামী ওখানে পড়লে পড়ে নিশ্চয়ই তারা যেমন ভাই যোগাযোগ নাই কার সাথে যোগাযোগ করলে পাবো আপা সিদ্দিক সাহেব কয়দিন মনে হয় কয়দিন ব্যস্ত ছিল সিদ্দিক সাহেব আছে তারপরে আমাদের সিদ্দিক আছে

পদত্যাগ করতে হয় জি আপা আমার কিন্তু সেভাবে পদত্যাগ করা হয়নি তার যে দুর্নীতি ট্যাক্স ফাঁকি দেওয়া জি লেবারদের অর্থ আত্মস করা জি আবার লেবার লিডারদের ঘুষ দেওয়া আপা এই সবকিছু মিলেই কিন্তু সে একটা সিচুয়েশন তৈরি করতে যাচ্ছে তারা কিছু লাগে ওরা যাতে না হতে পারে সেজন্য সে পাঁচ তারিখে আগে নিয়ে আসে পাঁচ তারিখে আনার ফলে যেটা হলো আমার যখন মানুষ মারা গেল আমি একটা জুডিশিয়াল কমিশন করলাম জিয়া করবার জন্য তারপর তারপরে সিদ্ধান্ত নিলাম যাবে থাকব না আমি ছেড়ে দেবো আপা আপনি কি কোনো নাকি আমরা যদি কোনো প্রোগ্রাম করি পার্লামেন্টে 5 তারিখে আমার একটা নেশনকে অ্যাড্রেস করে আমি যাব রাষ্ট্রপতির কাছে আর তার কাছে ভাষণ করব জি পার্লামেন্টারি সিস্টেমের নিয়ম হচ্ছে যে আমি যদি রেজিগনেশন সাবমিটও করি যতক্ষণ পর্যন্ত মেম্বারস অফ পার্লামেন্টের ভিতর থেকে মেজরিটি অন্য কেউ যদি মানে অনুমোদন পায় তাহলে সে হবে প্রাইম মিনিস্টার জি আর সেটা যদি না হয় না পারে দেন প্রাইম মিনিস্টারকে রিকোয়েস্ট করতে হবে জি ই করার জন্য যে

ছাব্বিশ হাজার কোটি টাকা লন্ডারিং করে বিদেশে নিয়ে যাচ্ছে ছয় তারিখে যেটা পাঁচ তারিখে নিয়ে আসলো জি আর পাঁচ তারিখে নিয়ে আসার ফলে আমার পক্ষে তখন এমন ভাবে চারিদিকে লোক খাও আমি দেখলাম যে এখন যদি

প্রমিস্টার সই করে প্রত্যা করে না আর আমার সেই চিঠিও কেউ দেখাতে পারছে না তার কিছু নন ভবনে এসে আসছিলাম জি বাবা গণভবন আগুন দিয়েছে পোড়িয়ে দিয়েছে লুটপাট হয়ে গেছে ওগুলে সব ধরে গেছে সব কিছু আpolyfills করে ফেলছে তারা সব কিছু নষ্ট করে ফেলছে এত সুন্দর করে দেশটাকে উন্নত করার

জি அப்பா বাচ্চাগুলিকে কিভাবে ধরে দিয়ে তাদেরকে অপমান করে স্কুল শিক্ষককে গাছের সাথে বেঁধে রাখে জি அப்பா আমরা এটা লেখছি அப்பா এটা আমরা ইউরোপিয়ান পার্লামেন্টের হিউম্যান রাইটস কমিশনের যে চেয়ারম্যান সেই হলো ফ্রান্সের একজন এমপি তার কাছে লেখছি এবং ডকুমেন্টারি আমরা দিয়েছি এটা কি করে হয় একজন টিচারকে এইভাবে অপমান করা

আমি এই ব্যাপারে একটা কথা বলি আপা এইগুলি আস্তে আপা আমি এই ব্যাপারে একটা কথা বলি আমি কিছুদিন আগে মায়ানমারের অ্যাম্বাসডর সাথে আমার একটা মিটিং হয়েছিল ওনার ডাকছে আমাকে যাওয়ার জন্য তো মায়ানমার আমার বলল যে দেখো তোমাদের এখানে কিন্তু আজকা থেকে ওই যে আপনার রেভুলেশন গ্রুপ ওরা কিন্তু বিক্রি করতেছে তুমি কি মানে তুমি পারলে গভর্নমেন্টকে ইনফর্ম করো তা আমি আমাদের অ্যাম্বাসেডর সাহেব যেখানে সালে সাহেব আছে ওনাকে বারবার আমি চেষ্টা করছি কথা বলার জন্য উনি কখনোই মানে ওনাকে তো এমনি গিয়ে দেখা করা যায় না হুম তো আমি বললাম যে আপনার সাথে একটু কথা আছে কিন্তু উনি আমার কখনোই অ্যাপয়েন্টমেন্ট দেয় নাইডার আমাকে ডেকে নিয়ে ইনফর্ম করছে যে উনি জানে আমি বাংলাদেশের আমার এনজিও টা যদিও ইন্টারন্যাশনাল আমি তো আপা মানে আওয়ামী লীগের লোক আমরা আমরা বঙ্গবন্ধুর আদর্শ সৈনিক আমরা আমাদের রক্তে আমরা মানে যখন আপনি বাংলাদেশ চলে গেছেন আমরা খাইতেও পারি না ঠিক মতে আমরা তো মানে আমার তো মানে আমি পুরা ইয়ে হয়ে গেছি যে কি হইল কিভাবে কি সম্ভব মানে এইভাবে আমরা তো বুক ফুলেই বাংলাদেশের আল্লাহ আমি আল্লাহ শেখ দেখতে চাই না নাফেরা জানি সেটা তো আমরা সবাই মি জানি আপনি তো আমাদের মানে আপনি কত মানুষ মারলো তারপর যে কত মানুষ মারলো জি আ빠 তারপর পুলিশ মারলো জি আ빠 স্যার তাতে কোনো হাদিস নাই জি আ빠 তারপর মানে আমাদের অমলিকের অগOnInit নেতা কর্মী হিন্দুদের পরিবার মেরে লাশ গুম করা এবং মেয়েগুলোকে তুলে নিয়ে যাওয়া তারপরে সে ফুল তাকে এমন মারা মারলো যে পরে সে তো মারা গেলো একজন বয়স্ক মানুষের একেবারে উলঙ্গ করে যেভাবে তাকে হারাস করলো বয়স্ক মানুষ তাদেরকে উঠবস কান ধরে উঠবস করানো

ওনাকে মানে ওনাকে উনি তো মানে ওয়েস্টার্ন কান্ট্রির ইয়ে দিয়ে চলে ইউরোপের আমি আমি ওনার হয়তো আপ আমরা পারবো না কিনা জানি না তবে ওনাকে আমি ইউরোপিয়ান পার্লামেন্টে ওনাকে বোঝাবো যে উনি উনি একজন সুদখোর সুদখোর উনি একজন অমানবিক লোক উনি শান্তিদের নোবেল পুরস্কার দেওয়া ভুল ওনাকে মানে ওনাকে যে যে চেহারা ওনার যে ধরনের মাস্ক পরে উনি চলে উনি এর এর পিছনে উনি একজন প্যারাসাস লোক একজন মানে একজন বাজে লোক যে মানুষ খুন করা ছাড়া যে মানুষের রক্ত শোষণ কোনো কাজ নাই সেলফিশ সেলফ সেন্টার্ড জি আপা

ইলিগাল আর্মস রিকভার করা না ইলিগাল আর্মস জমা দেওয়ার জন্য নির্দেশ দেয় প্রত্যেকটা ফ্যামিলি এবং একটা এলাকায় রাত্রেবেলা একজন করে জেগে বসে থাকে ডাকাতের ভয়ে জি বাবা দিনেও ডাকাতি করে দিনেও ডাকাতি করে এখন তো কোনো আইনি শাসন নেই দেশের মধ্যে কোনো প্রশাসন নেই আইন নেই শাসন নেই কিছু নেই আরে এনে মাথা ব্যথা নাই না ওদের তো ওনাদের তো শুধু কে কখন কে কাকে মুক্তি দিবে কার যে মানে যে কার ব্যারেডিক্ট উঠে ফেলবে কার কি জেল থেকে ছেড়ে দিবে কারে কি ইয়ে করবে শুধু ওইটা নিয়ে ব্যস্ত ওনারা শেষ ক্ষমতা দখল করে সবার আগে নিজের ট্যাক্স মাফ করে জি ছয়শো বাষট্টি কোটি টাকা মাফ করে দিলুনি

আমি রে গুম ওদেরকে নিয়ে কোথায় কি করছে না করছে মানে কোনো ইয়া নাই অনেকেরে যোগাযোগ করার চেষ্টা করি কিন্তু পাওয়া যাচ্ছে না টেলিফোনের কোনো ইয়া নাই বা ব্লক দিও কোনো খবর পাচ্ছি না খবর থেকে যে একদম নাই তো সব তো জেলে ঢুকায় দিচ্ছে যে না বাচ্চা বাকি দিতে কি করছে বলতে বলতে পাবো না আমি বলে কথা কথা হচ্ছে না সবাই সবাই আপনার আমরা তৃণমূলে যারা একবারই রুরাল এরিয়া বা ডিস্ট্রিক্ট লেভেলের সবাই বলে যে আপা এখন সবার সাথে যোগাযোগ করতেছে আপাকেবল পাওয়া যাচ্ছে একজন আমাকে দিয়ে বললো যে আপনি একটু আপনি যেত অর্গানাইজ করতেছেন আমি আপনার সিরিজ প্রোগ্রাম করবো ইউরোপিয়ান পার্লামেন্টে ইনশাল্লাহ আমাদের বন্ধু বান্ধব আছে পার্লামেন্টেরিয়ান ওদেরকে বলছি ওদেরকে আমি পার্সোনালি গিয়ে কথা বলছি ওদেরকে ডকুমেন্টারি দিচ্ছি ওরা সেপ্টেম্বর আগস্ট মাসটা ইয়ে ছিল বন্ধ ছিল ওরা সেপ্টেম্বর থেকে ইনশাল্লাহ ইয়ে করবে আচ্ছা ওরা সেপ্টেম্বর থেকে ইনশাল্লাহ প্রোগ্রামটা আবার লঞ্চ করবে এবং আমরা হিউম্যান রাইটস কমিশনে আমাদের বন্ধু বান্ধব আছে ইউরোপিয়ান কমিশনে এবং ইসিএসি কমিটির রামিয়াফা ভেরি মানে আমার ওয়েল কানেক্টেড হচ্ছে এস এন ডি গ্রুপ সোশ্যাল ডেমোক্রেটিক প্রগ্রেসিভ অ্যালায়েন্স এর সাথে ওরা আমাকে ফুল সাপোর্ট দেবে এবং ওদেরকে আমি পার্সোনালি গিয়ে কথা বলে আসছি

জি জি ছুরি মারছে একজন কাফা জি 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 আফা না আমি এখানের মনে করেন যে আমি এসএনডি আমাকে আমি বুঝাতে সক্ষম হয়েছি যে বাংলাদেশ আওয়ামী লীগ সোশ্যালিস্ট পার্টির একজন পার্ট অফ সোশ্যালিস্ট পার্টি এবং আমাদের নেত্রীকে যিনি আমাদের দেশের সবচাইতে আমরা আমাদের দেশের যিনি স্বপ্নকে মানে আমাদের যে মানে দেশটাকে গরিব থেকে মধ্যবিত্ত আয়ের দেশে নিয়ে আসছেন ওনাকে অনৈতিক এবং অবৈধভাবে উনি ক্ষমতা চুত করা হইছে ফোর্সলি উনাকে දැర్చতে বাধ্য করা হয়েছে উনাকে তো তারা মানে বলছে যে ঠিক আছে আমরা পার্লামেন্ট সেশন খুলুক আমরা এটা নিয়ে আলাপ করব এটা নিয়ে আমরা ডকুমেন্টস গুলো দেখবো যে আসলে বাংলাদেশে কি হচ্ছে এই করে করে সব দিতে থাকো আমি স্পিচ দেবো না আচ্ছা ঠিক আছে আমি কথাই বলবো ঠিক আমাদের জন্য এটাই আমাদের জন্য অনেক কিছু আপনার দোয়া থাকলে অনেক কিছু করতে পারবো হ্যাঁ